আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের জমিতে প্রচুর পরিমাণে বেগুন আসছে। আল্লাহর রহমতে প্রতিটা গাছে 20 থেকে 25টা করে বিয়ারিং আছে, ছোট বড় দিয়ে। আপনারা এই যে একটা ডাল যদি খেয়াল করেন, এই একটা ডালে কিন্তু মোটামুটি 5টার মতো বেগুন রয়েছে, যে আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এই যে ছোট আছে, বড় আছে এবং ফুল আছে, ফুলের কলি আছে। এভাবে প্রতিটা গাছে কিন্তু প্রচুর পরিমাণে আমাদের বেগুন আসছে। তো এই বেগুনগুলো বড় করার জন্য আমাদের খাবার দেওয়াটা খুবই প্রয়োজন হয়ে গেছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর বেগুন আসছে প্রতিটা গাছে, এই যে প্রতিটা ব্রাঞ্চে বেগুন আছে। তো এই ফলগুলোকে দ্রুত বড় করার জন্য আমাদের খাবার প্রয়োজন, যেহেতু বৃষ্টি হয়েছে তো আমরা খাবার দিচ্ছি। বন্ধুরা, আমরা খাবার কিভাবে দিচ্ছি সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, আমরা কী কী খাবার দিচ্ছি সেগুলো আপনাদেরকে দেখাই। এখানে আমরা 2 বিঘাতে 80 কেজি টিএসপি নিয়েছি, এমওপি নিয়েছি 50 কেজি, ইউরিয়া 20 কেজি, ম্যাগনেসিয়াম 10 কেজি। এরপরে আমরা নিয়েছি হিউমাইট ডাবল প্লাস, এটা শিকড় বর্ধক এবং গাছকে দ্রুত সুস্থ সবল করে এবং গাছের ফুল ফল আনতে সাহায্য করে। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো উপাদান রয়েছে। তো এতগুলো উপাদান অন্য কোনো প্রোডাক্টের মধ্যে আপনারা পাবেন না। এরপরে আমরা এখানে টাইকোডার্মা দিয়েছি, হেগিমের টাইকস্ট। এরপরে আমরা দিয়েছি অটোর সলু বোরন। এই বোরনটা সবচাইতে ভালো, আমরা এটা মাটিতে ইউজ করি এবং গাছেও স্প্রে করি। আর এই যে আমরা সারগুলো এখানে সবগুলো মিক্সার করে রাখছি। তো আমাদের এখানে 2 বিঘা জমি, 2 বিঘা হিসাবে আমরা এই সারগুলো নিয়েছি। আর সারগুলো দেওয়ার জন্য এটা দেখতে পারেন যে একটা নিনজা টেকনিক, বালতিতে করে আমাদের সারিফুল ভাই গামছা দিয়ে বেঁধে রাখছে। তো এইভাবে আপনার সারটা হাতে ঝুলায় রাখতে অনেক কষ্ট হয় শুধু বালতিতে, আর এভাবে যদি বেঁধে রাখেন তাহলে খুব একটা কষ্ট হবে না, আরামের সাথে এগুলো ছিটানো যায় এবং আপনি ক্লান্ত হবেন না খুব সহজে। তো এইভাবে আমরা পুরো জমিতে সার দিয়ে দিচ্ছি বন্ধুরা। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মালচিংটা গুছিয়ে রাখা আছে। এখন প্রশ্ন হতে পারে যে আমরা মালচিংটা কেন বিছায় রাখলাম না, এটা উঠায় রাখছি কেন? আপনারা জানেন যে বেগুনে মোটামুটি 7 থেকে 10 দিন পর পরই সার দিতে হয়, কারণ গাছে যেমন ফল আসবে বেগুন তেমন খাবার খাবে। তো আমাদের গাছে পর্যাপ্ত পরিমাণে ফল আসছে। তো আপনারা দেখতে পাচ্ছেন উপরে এই যে শিকড়গুলো দেখতে পাচ্ছেন, এগুলো খাবার খাওয়ার জন্য শিকড়গুলো উপরেই থাকে। তো আমাদের ড্রেনের তলা থেকে বেডের উচ্চতা প্রায় 1 ফিটের কাছাকাছি। আমরা যদি সারগুলো সব ড্রেনে দিই তাহলে খুব একটা শিকড়ে খাবার পাবে না। এখানে যে শিকড়গুলো আছে শুধুমাত্র সেখানে পাবে। আর আমরা এই পুরো বেডটাইতে দিয়ে দিচ্ছি, উপরে দিচ্ছি, নিচেও গড়ে পড়ছে, তাতে পুরো জমিতেই সারটা পড়ে গেছে। এখন সব জায়গা থেকে গাছে খাবারটা নিতে পারবে। এজন্য আমরা মালচিংটা এভাবে জড়ো করে রেখে দিয়েছি। তো আপনারা যারা বেগুন চাষ করবেন, মালচিংয়ে ড্রিপ ইরিগেশন সিস্টেম যদি থাকে তাহলে সবচেয়ে বেটার হয়, তাহলে মালচিংটা আর উঠাইতে হবে না। কিন্তু আপনি যখন গাছে বেগুন আসবে অনেক বেশি, আপনি যদি নিচ দিয়ে খাবার দেন গাছে পর্যাপ্ত পরিমাণে খাবার খেতে পারবে না, যার ফলে বেগুনগুলো শক্ত এবং টাইট হয়ে যাবে। এই জন্য আপনারা চাইলে মালচিং এভাবে উঠায় রাখতে পারেন, সার দেওয়ার পরে পানি দিয়ে ভিজিয়ে দেওয়ার পরে চাইলে আবার ঢেকে দিতে পারেন। তো আমাদের যেহেতু 10 দিন পর পর দিতে হবে, এই জন্য বারবার এটাকে দেওয়া আবার গোছায় রাখা এটা একটু সমস্যা, যার ফলে আমরা এভাবে দিয়ে রাখছি।
তো গাছ বড় হয়ে গেলে আগাছাও তেমন হয় না, যার ফলে আমরা এখন ওই মালচিংটা আর বিছাই দিব না, এভাবেই থাকবে।